শুধু বন্ধুরা সাইজটা দেখুন, আমি দু দু হাতে ধরতে পারছি না ডেকোপনের এত বড় সাইজ। শুধু সাইজটা দেখুন। যে আমার দর্শক বন্ধুরা যারা আছে, তা আপনার মানে নার্সারির লোকেশানে কীভাবে আসবে একটু যদি বলে দেন আরেকবার।
যারা শিয়ালদা থেকে আসে, Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে গুমা রেল স্টেশনে নামবে। ওখান থেকে টোটো ধরে বদরহাট বাস স্ট্যান্ড তিন রাস্তার মোড়ে নামবে। আর বাঁ দিকে পায়ে হেঁটে আসবে এক মিনিট, ডান দিকে নার্সারি। আর সব থেকে বড় ব্যাপার হলো, এই ভিডিওতে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবে, আমি ডিটেলসটা বলে দেবো চিনতে না পারলে।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ দাদা। আর সঙ্গে আমাদের মা বাবু আছে, উনি দেখিয়ে দেবে আমাদের সব কিছু। দেখুন কীভাবে কুল হয়ে আছে গাছে, মানে প্রচুর পরিমাণে কুল হয়ে আছে। তো এই কুলের কী কী ভ্যারাইটি আছে আমরা সেই গাছগুলো দেখে নেবো। আপনারাও আসতে পারেন, এসে এই সমস্ত গাছ নিয়ে যেতে পারেন। আর এই মুহূর্তে অফার চলছে না, একটা একটা অফার চলছে যে তেইশে জানুয়ারি পর্যন্ত।
তিরিশে জানুয়ারি
কি অফারটা একটু মাবাবু বলুন।
ওটা রেড ডায়মন্ড পেয়ারা।
তো প্রতি মানে যেই আসবে,
যে আসবে গাছ কিনবে প্রত্যেকের একটা করে রেড ডায়মন্ড পেয়ারা গিফট করা হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই নার্সারির তরফ থেকে প্রতিটা লোক যারা গাছ নিতে আসবে তারা অবশ্যই একটা করে রেড ডায়মন্ড চারা পেয়ে যাবে।
এই কুলটা আছে তোমার বল সুন্দরী কুল, বল সুন্দরী মানে মিস ইন্ডিয়া থেকে কালারটা একটু কম হয়, কিন্তু সাইজ অনেক বড় হয়।
বল সুন্দর। আচ্ছা,
আর এ পাশে আছে তোমার মিস ইন্ডিয়া
তো কুলও ধরে আছে, ওই পড়ে গেল, এই যে এখানে কুল ধরে আছে, এই যে
কুল পড়লো। হ্যাঁ হুম, সব গাছে কুল আছে। মিস ইন্ডিয়া কুল, হুম, মিস ইন্ডিয়া কুল।
মিস ইন্ডিয়া।
হ্যাঁ, এটা মিস ইন্ডিয়া কুল।
এই টক মিষ্টি কুলের সবে চারা বাঁধা হয়েছে নাকি?
সবে বাঁধা হলে কি হয়, পরিষ্কার হয়ে যাচ্ছে, সবাই নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা টক মিষ্টি কুল। আর এইটা আছে তোমার নারকেলের,
এটা নারকেলের ফুল।
এটা নারকেলের কুল,
এর দাম কি আছে নারকেলের ফুলের ছোটো চারা?
নারকেলের কুল, নারকেলের কুল, টক মিষ্টি কুল, বিলাতি কুল পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
কত কত দায়িত্ব এই লোকের, এ লোক চারা মানে সবাইকে দেয়, দামও জানে, কোথায় কোন চারা আছে সব থেকে বেশি জানে এই লোক।
আসবেন, কুল খেয়ে যাবেন।
এটা হলো বাড়ি তেরো আম, কালারফুল আম হয়, বাড়ি তেরো, দুশো চল্লিশ টাকা পিস।
বাড়িতে আরও বাড়িতে
এ পাশে আছে three test, Three test দুশো টাকা পিস।
three test.
এটা কিউ যায়, হ্যাঁ কিউ যায়,
চেরি টেস্টে মুকুল চলে এসছে। কিউ যাই
দুশো টাকা পিস। এটা ভেরিগেটেড ম্যাঙ্গো, ওখানে বড় গাছ দেখিয়েছি, এখানে ছোট গাছ দেখালাম।
যেটা ওখানে দেখেছিলাম ওই সেম। আচ্ছা,
এটা দুশো টাকা পিস।
দুশো টাকা।
এটা হলো বাড়ি ইলেভেন, ওখানে দেখিয়েছি, আশি টাকা পিস। এটা ফোর কেজি, যে আমটা বলেছি চার কিলো করে হয়, ফোর কেজি আম, দুশো টাকা পিস।
আচ্ছা,
চার বোল আসছে।
হুম, বল আসছে দাঁড়া। প্রচুর আমের কালেকশন হয়, প্রচুর আম।
এটা কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপা।
কিং অফ চাকাপাত, এটা দুশো টাকা পিস। এটা ডিসকাউন্ট দিয়ে, এটা আড়াইশো টাকা ছিল, এখন টোয়েন্টি পার্সেন্ট আমের ওপরে ডিসকাউন্ট চলছে, সেই হিসেবে দুশো টাকা পিস। প্রত্যেকটা আমের ভ্যারাইটির উপরে, এখানে যত আম আছে প্রত্যেকটা আমের ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা
একত্রিশে জানুয়ারি পর্যন্ত আসবেন, মানে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে এটা আড়াইশো টাকা ছিল, এখন দুশো টাকা করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পোষা পূর্ণিমা, একশো টাকা পিস। এটাও কস্তুরি ম্যাঙ্গো, একশো টাকা পিস। আচ্ছা, এটা আছে গৌরমতি, যেটা লেট ভ্যারাইটি আম, বাংলাদেশের সেরা আম, বিখ্যাত আম।
গোলমতি।
গৌরমতি হলো বাংলাদেশের বিখ্যাত আম, সবার লাস্টে, মানে আম সব মানে শেষ হয়ে যাবে, তারপরে এই আম পাকবে, লেট ভ্যারাইটি বলা হয় এর।
আচ্ছা,
গৌরমতি আশি টাকা পিস। এখানে দেখো আট টু টু, আট টু টু দুশো চল্লিশ টাকা পিস, তিনশো টাকা ছিল।
টমে অ্যাটকিন, প্রচুর কম দাম বন্ধুরা, প্রচুর কম দাম।
এটা আছে টমি আটকিন, এটাও দুশো চল্লিশ টাকা, টমি আটকিন।
তো আপনারা আসবেন, সঙ্গে আবার রেড ডায়মন্ড পেয়ারা ফ্রি এক পিস করে।
এটা রেড ডায়মন্ড। এটা হলো তোমার বিএন সেভেন, বিএন সেভেন, এটা দুশো চল্লিশ টাকা পিস।
বিএন সেভেন। আচ্ছা, চল্লিশ টাকা।
এটা হলো কাঁচা মিঠা, কাঁচাই মিষ্টি, ওই জন্য কাঁচা মিঠা বলা হয়।
আচ্ছা,
এটার দাম আছে তোমার আশি টাকা পিস। এটা হলো অস্টিন, অস্টিন এটা, এটা দুশো চল্লিশ টাকা পিস। এটা হলো বোনাই কিং, এই আমটা দু কিলো থেকে আড়াই কিলো করে হয়, একটা আম দু কিলো থেকে আড়াই কিলো হয়। এটা বোনাই কিং, এটার দাম করা হয়েছে দুশো টাকা পিস। এটা মিয়াজাকি, জাপানের বিখ্যাত আম মিয়াজাকি, এটার দাম করা হয়েছে দুশো চল্লিশ টাকা।
মিয়াজাকি, মিয়াজাকির দাম কি আছে দাদা?
এটা কিউজাই, এটাও কিউজাই, হ্যাঁ দুশো টাকা।
এটাও কি যায়? আচ্ছা, এটা মুকুল এসছে, কি যায়?
এটা হচ্ছে American red Palmer,
American পাল।
American red Palmer দুশো টাকা পিস। এটা কিং অফ চাকাপাত দুশো টাকা পিস। এটা রেড আইভরি, রেড আইভরি দুশো টাকা পিস। হুম, ওপাশে ওটা মিয়াজাকির রেড।
রেড আইভরের এই তো মুকুল এসছে।
হ্যাঁ মুকুল এসছে, সব গাছে কম বেশি মুকুল চলে এসছে। সব থেকে লেটেস্ট ভ্যারাইটি এপাশে আছে দেখো, এটা হচ্ছে তোমার বিশ্বের সব থেকে ছোট আম।
আচ্ছা,
অবশ্য চারাটা আমার কাছে নেই এখন। বিশ্বের সব থেকে ছোট আম।
এ বাবা, এ তো আমের পাতাগুলো আলাদা,
হ্যাঁ, বোলটাও আলাদা, বোলটাও এরকম ছোট ছোট।
বোলটাও আলাদা।
এটা কালো আঙ্গুর দেখেছো তো?
হ্যাঁ,
কালো আঙ্গুরের মতো থোল থোল হয়, আটিটাও খুব ছোট।
একদম সম্পূর্ণ আলাদা।
হুম, সম্পূর্ণ আম।
এই বোলও মানে মুকুল এমন হয়েছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না বন্ধুরা।
হুম, বোলটা ভালো করে তোলো।
এর চারা নেই না?
না এখনো করা হয়নি।
আচ্ছা,
হ্যাঁ, এটার নামটা আমি ভুলে গেছি, নামটা আমার আর খেয়াল নাই।
পাতাগুলো একদম ছোট ছোট পাতা।
হ্যাঁ, বিশ্বের সব থেকে ছোট আম।
আচ্ছা,
আর এই একটা আম যেটা আমি বলেছিলাম হংসিয়ং রেড ড্রাগন, হংসিয়ং রেড ড্রাগন মুকুল চলে এসছে অনেক গাছে, অনেক গাছে আমও এসছে, আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তো মনে হয় মুকুল আসবে তো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা
তো এই হংসিয়ং রেড ড্রাগন এটা বছরে তিনবার হয় কাঠিমনের মতো, এবং ছোট থেকেই কালারফুল।
আচ্ছা, পাতাগুলো সাইজও বড় কিন্তু।
হ্যাঁ, কা মানে খেতে দারুণ। তো অনেকে কমেন্ট করেছিল, আমি যখন লাগিয়েছি এই গাছটা তখন বলেছিল উনি একটা নাম দিয়ে নাম দিয়ে বলেছে, তো ওনার ওই ওই নামের মানে হংসিয়ং রেড ড্রাগন হারিকেনে খুঁজতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমি সেই সব বন্ধুদের জানাই যেন আমার সাদিয়া নার্সারিতে আসে, এসে মানে দেখে যায় যে হংসিয়ং রেড ড্রাগন ম্যাঙ্গো হচ্ছে কিনা। হুম, আর জ্যৈষ্ঠী মাসে তাকে নেমন্তন্ন করলাম, সে যেন এসে আমার কাছ থেকে আম খেয়ে যায়।
ঠিক।
হুম,
যারা কমেন্ট করছেন অবশ্যই একবার এসে দেখে যাবেন।
খেয়ে যায় আমার কাছ থেকে। এ দেখ, এইসব বোল আসছে, হংস, এটা হংসিয়ং, এইসব হংসিয়ংয়ের আম দেখাই, আম দেখাই
এটা কি হংসিয়ংয়ের? আচ্ছা, এই যে হংসিয়ংয়ের মুকুল। আচ্ছা, আমও হয়ে আছে। ও
হচ্ছে। আর এটা বার হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই তো দেখছি।
আর এই দেখো হংসিয়ংয়ের আম, হংসিয়ং আম, কালারটা নাও, তুমি দূর থেকে নিলে হবে না, কালারটা নাও।
রেড ড্রাগন, হংসিয়ং রেড ড্রাগন যে,
দেখো ছোট থেকেই কালারফুল, ছোট থেকেই কালারফুল।
হ্যাঁ
তো যে বন্ধু আমাকে কমেন্ট করেছিল সেই বন্ধু যেন এসে আমটা খেয়ে যায়।
অবশ্যই ফালতু কমেন্ট করার থেকে একবার এসে দেখে যাওয়াটাই ভালো।
হ্যাঁ, তো আমি তাকে খারাপ বলছি না, খারাপ তাকে বলছি না, তো আমি দয়া করে তাকে নিমন্ত্রণ করছি যেন সাদিয়া নার্সারিতে এসে জ্যৈষ্ঠ মাসে আমটা খেয়ে যায়। হ্যাঁ, আমার অনেক চারা ছিল, চারা শেষ প্রায়, ছোট চারা যত করেছিলাম সব শেষ হয়ে গেছে।
অবশ্যই বন্ধুরা।
এখন বড় চারা দু চার পিস আছে, চারাটার দাম হলো, দাম আছে তেরোশো টাকা পিস।
আচ্ছা,
ছোট চারা আটশো টাকা,
হংসিয়ং রেড ড্রাগন, এর তেরোশো টাকা দাম আছে।
ছোট চারা আটশো টাকা ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা,
বড় চারা আছে আমার কাছে তেরোশো টাকা পিস। যদি কারো প্রয়োজন হয় আসবেন, নিয়ে যাবেন, আম দেখে যাবেন।
এটা বারো মাস হবে। এটা এটা বারো মাস হবে তাই তো?
বারো মাস।
আচ্ছা, কুলের বাগানে ঢুকছি আমরা। আচ্ছা মা বাবু, এটা কি কুলের জাত আছে?
এটা মিস ইন্ডিয়া কুল,
আচ্ছা,
অনেকে আপেল কুল বলে, মানে আপেলের মতো কালার হয় তো, তাই আপেল কুল বলে।
হ্যাঁ হ্যাঁ, পুরো আপেলই তো, দেখে তো মনে হচ্ছে আপেলই।
হ্যাঁ, আপেলের মতো। এ গাছে তুমি ধরলাম অর্ধেক কুল আছে, আমি অর্ধেক পেড়ে নিয়েছি।
হ্যাঁ,
আমার অলরেডি মানে অলরেডি তিন তিনবার ভাঙা হয়ে গেছে।
আচ্ছা,
এখনো গাছে এত কুল আছে, আট মাস বয়স গাছটার। তো সাদিয়া নার্সারিতে আসলে মানুষ কিছু না কিছু খেয়ে যায়। তো বর্তমানে আমার কাছে কোনো ফল এখন নেই, একমাত্র কুলটাই আছে খাওয়ার মতো।
হ্যাঁ, আচ্ছা, যেরকম আমরা খেয়েছি।
হ্যাঁ, তো আমি আমার দর্শক বন্ধুদের বলবো যে সাদিয়া নার্সারিতে আসেন, অন্তত কুলটা খেয়ে যান, আমি নেমন্তন্ন করছি।
আর যে সমস্ত চাষি ভাই আছেন অবশ্যই এই কুলটা চাষ করতে পারেন,
হ্যাঁ, এবং হ্যাঁ, এটা চাষ চাষের জন্য খুব উপকারী।
চাষের জন্য পুরো উপযোগী।
বর্তমানে আমার এখন দাম দিচ্ছে আড়াইশো টাকা পাল্লা, মানে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি, হ্যাঁ,
চল্লিশ টাকা না, চার পঞ্চাশ, চার পাঁচা কুড়ি, দুশো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আমার বাগান থেকে ভেঙে নিয়ে যাচ্ছে এখন পঞ্চাশ টাকা কেজি, আড়াইশো টাকা পাল্লা, পাঁচ কেজির দাম আড়াইশো টাকা। তো কেউ যদি চাষ করবে, যদি মনে করে যে চাষ করব, তো এক বিঘে জমি থাকলে মোটামুটি দেড় থেকে দু লাখ টাকা বেচা কেনা হবে ফার্স্ট বছরে। পরের বছরে বেশি হবে, কারণ এই গাছ এর পরের বছরে আরো বেশি বড় হবে, তখন কুল আরো বেশি বড় হবে, বেশি হবে। হুম, তো চাষি বন্ধুদের বলবো যেন মিস ইন্ডিয়া কুল চাষ করে, চাষ করে।
সাইজ সাইজও দারুণ,
আচ্ছা, এ পাশে আসো,
কালার কালার দেখে
এটা হলো বিলাতি কুল।
যেটা আমরা আগে যে কুলটা অরিজিনাল পেতাম, যে বিলাতি কুল বলে, সেইটাই কিন্তু এই অরিজিনাল।
হ্যাঁ, প্রতি বাড়িতে থাকতো আগে, আগে বাড়িতে বাড়িতে পাওয়া যেত, এখন তো বিলুপ্ত হয়ে গেছে, এখন আর কারোর বাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ, অরিজিনাল বিলাতি কুল। হ্যাঁ হ্যাঁ,
এই সেই বিলাতি কুল, অরিজিনাল বিলাতি কুল।
অরিজিনাল যে বিলাতি কুল,
হুম, কেউ যদি মনে করবে চাষ করবে, চাষ করতে পারে। কেউ যদি মনে করে না বাড়িতে একটা লাগাবে, লাগাতে পারে। খুব ভালো কুল, খুব মিষ্টি কুল।
খুব এই তো প্রচুর ধরেছেও, প্রচুর ধরনও ভালো হয়, প্রচুর ধরে।
হুম, প্রচুর প্রচুর। এই দেখো, এখানটায় দেখাও, সাইজগুলো দেখাও, দেখাও, ওহো দেখাও।
হ্যাঁ, এই গাছের সাইজটা দেখো,
হুম, পড়ে যাবে
হুম, পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে, খাওয়া হবে।
না, এ এখনো পাকেনি বা কিছু হয়নি, এ এখনো পাকার প্রচুর দেরি।
ওই।
এইসব কুল শেষ হয়ে যাওয়ার পরে এইসব কুল পাকে। এটা হচ্ছে তোমার নারকেলে কুল।
আচ্ছা,
হুম, এ পাশে তোমার এটা হলো টক মিষ্টি কুল। হুম, টক মিষ্টি কুল।
নারকেলের কুল আমি একটা টেস্ট করে দেখি,
এক একটা কুল তোমার প্রায় ষাট গ্রাম, সত্তর গ্রাম, আশি গ্রাম করে ওজন। হ্যাঁ, টক মিষ্টি কুল এবং সব থেকে বেশি ফলন
টক মিষ্টি কুলটা।
টক মিষ্টি কুলের, প্রচণ্ড ফলন। এই চাষি ভাইরা চাষ করতে পারবে এবং দামও ভালো, মানে খুব দামও ভালো, মানে খেতেও খুব টেস্টফুল, দারুণ টেস্ট।
হ্যাঁ, প্রচুর ধরন তো। হ্যাঁ, খেলাম তো, খুব টেস্ট, দারুণ টেস্ট।
মানে কুল এ পশ্চিমবাংলার কোনো
নারকেল কুলটাও ভালো,
আর এই বন্ধুরা নিয়েছি, এগুলো খাবো।
নার্সারিতে,
এটা হচ্ছে আমাদের নারকেলের কুল।
হুম,
আর এটা নিয়েছি আপনাদের অরিজিনাল যে আমরা আগে পেতাম বিলেতি কুল, সেটাও খাবো।
দারুণ মিষ্টি আছে।
আর এই কুলটা পশ্চিমবাংলার কোনো নার্সারিতে এখন পাবে না, এই টক মিষ্টি কুল পশ্চিমবাংলার কোনো নার্সারি তৈরি করতে হবে।
হ্যাঁ,
গত বছরে আমার কাছ থেকে কিছু চারা ছাদ বাগানে নিয়ে গেছিল, তার থেকে যদি কেউ করে বা কোনো নার্সারি ম্যান যদি নিয়ে গিয়ে করে তাহলে তাছাড়া আর কারোর কাছে পাবে না।
থাকে। আচ্ছা,
তবে সে করতে পেরেছে কিনা আমি জানি না, তবুও তবে কোনো নার্সারি করেছে বলে আমার মনে হয় না। ওই জন্যই বললাম কোনো নার্সারি এখনো এই এই কুলটা এখনো করতে পারেনি, যা সাদিয়া নার্সারি করে দেখিয়ে দিল।
প্রচুর ধরন এই গাছটা।
চারা পেয়ে যাবেন, এর চারা প্রচুর চারা আছে। হুম, কেউ যদি মনে করে চাষ করবে চাষ করতে পারেন, কোনো অসুবিধা নেই, ভালো মানে প্রফিট আসবে।